এক হতদরিদ্র গরিব ছেলে অনেক কষ্ট করে লেখাপড়া করে অনার্স পাশ করেছে, কিন্তু দুঃখের বিষয় সে যখন চাকরি নিতে গেছে তখন কোনো চাকরি নাই। অনেক খোঁজাখুঁজি করার পর সেই ছেলেটা চিড়িয়াখানায় একটা চাকরি পেল। আল্লাহর কি কুদরত, সেই ছেলেটা চাকরি পাওয়ার কিছুদিন পরেই ওই চিড়িয়াখানার বাঘটা মরে গেল। তখন চিড়িয়াখানা কর্তৃপক্ষের লোকেরা চিন্তিত হয়ে পড়ল, এখন কি করা যায়, কারণ চিড়িয়াখানায় বাঘ না থাকলে তো দর্শকেরা চিড়িয়াখানায় টাকা দিয়ে টিকিট কেটে ঢুকবে না। তখন চিড়িয়াখানা কর্তৃপক্ষের লোকেরা বাধ্য হয়ে ওই অনার্স পাশ করা ছেলেটাকে বলল, তুমি যদি বাঘের পোশাক পরে চিড়িয়াখানার বাঘের খাঁচার মধ্যে ঢুকে বাঘের মতোই তর্জন গর্জন দিতে পারো তাহলে তোমার বেতন আমরা ডাবল করে দেব। এদিকে সেই গরিব ছেলেটাও কোনো উপায় অন্তর না পেয়ে চিড়িয়াখানা কর্তৃপক্ষের এই প্রস্তাবে রাজি হয়ে গেল। নিয়ম অনুসারে যথারীতি প্রত্যেক দিন সে সকালবেলা বাঘের পোশাক পরে বাঘের খাঁচায় ঢুকতো এবং বিভিন্ন অঙ্গভঙ্গি আর কায়দা কসরত দেখিয়ে দর্শক।